ভাগ্যের কি লিখন, কোনো না কোনো ফাঁক ছিলই সেই এই বাসর ঘরে, সেই ফাঁক গলে সাপ প্রবেশ করে দংশন করেছিল। বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটাই হলো বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। আর এই বাসর ঘরকে ঘিরে কত মিথ, কত গল্প কাহিনী, কত গান কবিতা, কত যাত্রাপালা, কত মুভি রচিত হয়েছে। এই বাসর ঘরে বাসর রাতে একটা সুন্দর একটা রাত যাপন করার কথা ছিল, কিন্তু মাঝরাতে বেহুলার স্বামী লক্ষিন্দরকে সাপে দংশন করে লক্ষিন্দর মারা যায়। এটা বেহুলা মেনে নিতে পারেনি, যার কারণে সে মনসা দেবীর কাছে অনেক আকুতি বিনতি করে যেন তার স্বামীকে সে বাঁচায় বা স্বামীকে সে ফিরিয়ে দেয়, কিন্তু সেই মনসা দেবী সেটা শুনেনি। পরবর্তীতে বেহুলা নৌ কলা গাছের ভেলায় তার স্বামীকে উঠিয়ে নদীপথে সেই মনসা দেবীর খোঁজে রওনা করেছিলেন। তারপর এর এবং এর সাথে সে পূজা অর্চনা আকুতি মিনতি করে গিয়েছিলেন সেই মনসা দেবীর কাছে। ফাইনালি মনসা দেবী তার হৃদয়ে গলাতে সক্ষম হয় এবং সেই বেহুলাকে ক্ষমা করে তার স্বামী লক্ষিন্দরকে বাঁচিয়ে দেয়, প্রাণে বাঁচায়। তো এটাই ছিল গল্প। কিন্তু কেন দংশন করলো সেই সাপ, এটার একটা কাহিনী আছে যে এই এলাকার সবচেয়ে বড় সওদাগর অর্থাৎ ব্যবসায়ী চাঁদ সওদাগর, উনি ছিলেন শিব পূজারী, কিন্তু মনসা দেবী হচ্ছে সাপের দেবী। তিনি চাইতেন যেন চাঁদ সওদাগর তাকে পূজা করে, কিন্তু চাঁদ সওদাগর সেটা শুনেনি। তো পরবর্তীতে রাগে বা ক্ষোভে প্রতিশোধ নেওয়ার জন্য চাঁদ সওদাগরের যত সন্তান ছিলেন, অর্থাৎ সাত সন্তান ছিলেন, সেই সাত সন্তানের ছয় সন্তানকেই হত্যা করেছিলেন তাদের বাসর ঘরে। ঠিক এখানে শেষ সন্তান অর্থাৎ লক্ষিন্দর, এই তাকে বাঁচানোর জন্য তার বাবা চাঁদ সওদাগর যথেষ্ট চেষ্টা করেছিলেন। চারপাশে এমনভাবে এই বাসরঘর তৈরি করেছিলেন যাতে কোনোভাবে কোনো ফাঁক ফোকর গলিয়ে সেই সাপ প্রবেশ করতে না পারে এবং দংশন করতে না পারে। কিন্তু ভাগ্যের কি লেখন, কোনো না কোনো ফাঁক ছিলই সেই এই বাসর ঘরে, সেই ফাঁক গলে সাপ প্রবেশ করে দংশন করেছিল। যা হোক, এটাই হচ্ছে গল্প। তো এই হচ্ছে বাসর ঘর। এটি অবস্থান হচ্ছে এটির অবস্থান হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা। এখানে আসলাম, দেখলাম, এই গল্পটা একটু স্মৃতিচারণ করলাম, খুবই ভালো লাগলো। এখন চলে যাচ্ছি, এদিকে বৃষ্টি শুরু হয়েছে, চারপাশে বৃষ্টি। এই বৃষ্টির মাঝখানে আমি এই বেহুলা লক্ষিন্দরের বাসঘরের উপরে দাঁড়িয়ে আছি। বেশ সুন্দর একটা পরিবেশ, আমি বৃষ্টিকে উপভোগ করছি বলা যায়। এরকম আসলে পরিবেশ সহজে পাওয়া যায় না। ভয়টা হচ্ছে অনেক সময় বজ্রপাত হয়, লাইটনিং হয়, সেইটাই হচ্ছে ভয়। তাছাড়া বেশ উপভোগ্য, বেশ সুন্দর। এখানে অনেক মানুষ আসছে, এখন চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।